প্রতিমা বিসর্জনের সময় তৃণমূল জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন তার দলবল নিয়ে পৌরসভার কর্মীদের হেনস্থার প্রতিবাদে অবস্থান বিক্ষোভ ও পথ অবরোধ করল পুরসভার কর্মীরা। শনিবার সকাল থেকে পুরসভার সব কাজকর্ম বন্ধ রেখে এই অবস্থান বিক্ষোভে সামিল হন পুরকর্মীরা। এই ঘটনায় উত্তেজনা ছড়ায় দিনহাটা শহরে। বিষয়টি নিয়ে পুরসভার তরফ থেকে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে। যদি অভিযুক্ত জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেনের বক্তব্য যে এলাকায় প্রতিমা বিসর্জন হচ্ছে সেটি পেটলা গ্রাম পঞ্চায়েত এলাকায়, অথচ বিসর্জনের এই অনুষ্ঠানটি গ্রাম পঞ্চায়েতকে একবারও জানানোর প্রয়োজন মনে করেনি পুরসভা তথা প্রশাসন। বিষয়টি পুরসভা কর্তৃপক্ষকে জিজ্ঞেস করতে গিয়েছিলাম, কাউকে হেনস্থা করা হয়নি। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দশমীর দিন দিনহাটা শহর এবং শহরতলি এলাকায় প্রতিমাগুলি বিসর্জন হয়ে গিয়েছিল। দিনহাটা শহরের স্বল্প কিছু প্রতিমা নিয়ে শুক্রবার কার্নিভাল ছিল। কার্নিভালের পর প্রতিমাগুলি দিনহাটা শহর সংলগ্ন রথবাড়ি ঘাটে ধরলা নদীতে বিসর্জন দেওয়া হয়। গভীর রাতে বিসর্জন প্রায় সম্পূর্ণ। সে সময় হঠাৎই কোচবিহার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূর আলম হোসেন ও দলবল রীতিমতো মারমুখী হয়ে বিসর্জন ঘাটে যায়। তারা পুরসভার বেশ কয়েকজন কর্মীকে হেনস্থা করে, এমনটাই অভিযোগ। পরে অবশ্য বিসর্জনের কাজ নির্বিঘ্নে মিটে যায়। এদিকে আজ সকাল থেকে এই ঘটনার প্রতিবাদে পুরসভার কাজকর্ম বন্ধ রেখে দিনহাটা পুরসভার সামনে অবস্থান বিক্ষোভ দেখাতে থাকেন পুরসভার সমস্ত স্তরের কর্মীরা। পাশাপাশি তারা শহরের বোটিংপাড়া রোডে অবরোধ করেন, বিক্ষোভ দেখাতে থাকেন। বেশ কিছুক্ষণ পর খবর পেয়ে একদল পুলিশ অবরোধের স্থানে আসেন। পুলিশ আলোচনার পরেও পথ অবরোধ ওঠেনি। অবশেষে পুরসভার তরফ থেকে অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। এই বিষয়ে পুরসভার ভাইস চেয়ারম্যান সাবির শাহ চৌধুরী বলেন, কার্নিভালের পর প্রতিমা বিসর্জন প্রায় শেষ দিকে। সে সময় নূর আলম হোসেনের নেতৃত্বে একদল লোক বিসর্জন ঘাটে গিয়ে ঝামেলা সৃষ্টি করে। এরই প্রতিবাদে পুরসভার কর্মীরা বিক্ষোভ দেখিয়েছে। তিনি জানান, বিষয়টি নিয়ে পুরসভার তরফ থেকে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয়েছে।
ঘটনা হচ্ছে, গত পরশু দিন থেকে বিসর্জন হচ্ছে রথবাড়ি ঘাটে। পরশু দিন সুন্দরভাবে খুব স্মুথলি রাত্রি 3টা পর্যন্ত প্রতিমা বিসর্জন হয়েছে। কোনো কথা নেই, কোনো গণ্ডগোল নেই, কোনো রকম কিচ্ছু নেই। কালকে আবার কার্নিভালের প্রতিমাগুলো বিসর্জন দেওয়া শুরু হয়েছে। সব প্রতিমা বিসর্জন হয়ে গেছে, একটা প্রতিমা বিসর্জন বাকি। এমন সময় নূর আলম প্রচণ্ড মদ খেয়ে একদম মত্ত অবস্থায় তার দল বল নিয়ে প্রথমেই আমি যে বসে আছি তার পাশে আমাদের অফিস স্টাফ, বড়বাবু, অ্যাকাউন্ট্যান্ট এবং অন্যান্য স্টাফরা বসে আছে এবং পুলিশ কর্মীরাও সেখানে বসে আছে।
তার দল বল।
গিয়েই ভাই পৌরসভার লোক কই, পৌরসভার লোক, এই ভাগো শালারা, ভাগো এখান থেকে যাও, একটা পৌরসভার লোক এখানে থাকবে না। এইরকমভাবে ওরা তো উঠতেছে না, ওরা কেউ বুঝে মানে সবাই হতবাক যে এটা কি নূর কেন এরকম করছে। তারপরে সেই রকম শাসানি, গালাগালি, অকথ্য ভাষা, এখানে ওই ভাষাগুলো উচ্চারণ করা সম্ভব না, এই সমস্ত ভাষা প্রয়োগ করেছে। তারপর তো তাই এমন একটা পরিস্থিতির সৃষ্টি হলো যে ওরা উঠে যেতে বাধ্য হলো।
দাদা বললাম, ঘটনাস্থলে কি পুলিশ ছিল?
হ্যাঁ, আমার ইয়ে ট্রেনতেই বসা ছিল, সিভিক ছিল, ডিআইবি ছিল।
পুলিশ কি
হ্যাঁ, ওরা শোনে না বলতে থাকি, তারপরে ওরা উঠে চলে গেল।
পুলিশ কি করলো?
চলে যাওয়ার পরে আমার দিকে দেখে, এই শালা তুই মাইকিং করছিস, হ্যাঁ, খুব বড় মাইকিং গেলা হয়ে গেছিস, হ্যাঁ, এরকমভাবে আমার দিকে তেড়ে আসলো। হ্যাঁ, তেড়ে আসলে পরে আমার পাশে যে পুলিশ কর্মীরা বসেছিল তারা সব উঠে নেমে গেল, ট্রেন থেকে নেমে গেল। এখন আমি দেখলাম আমি একা পড়ে আছি, আমাকে গালাগালি করছে, আমিও নামলাম, নেমে আমি দাঁড়িয়েছি। তখন আমাকে এইভাবে ধাক্কা মেরে, যা পৌরসভার লোক যা, একটা পৌরসভার লোক এখানে থাকবে না, এখানে পেটলা অঞ্চলের লোক বিসর্জন দেবে, এটা রজবাড়িঘাট পেটলা অঞ্চলে, পেটলা অঞ্চলের লোক বিসর্জন দিবে, এখানে পৌরসভার লোকের কোনো জায়গা নেই, যা যা, এরকমভাবে গালাগালি শুরু করলো। আমি সত্যি কথা বলতে কি, তখন আমি একটু বয়স হয়েছে, তাছাড়া শরীরটা একটু খারাপ, সুগারের পেশেন্ট, আমি একটু নার্ভাসনেস ফিল করলাম যে একটা মেরে টেরে যদি হয় হয়তো আমি সেই ধকল আমি সহ্য করতে পারবো না, যার জন্য আমি ওখান থেকে সরে আসলাম। তারপরে এসে আমি রাস্তায় দাঁড়িয়েছি এমন একটা পজিশনে যে যদি সেরকম কিছু হয় আমি দৌড় দিয়ে যেন পালাতে পারি। এমন সময় ঘাটে আমাদের কনজারভেন্সি ইনচার্জ বাপি রায়, পৌরকর্মী যারা বিসর্জনের কাজ করছে তাদেরকে নিয়ে ঘাটে আছে, একটা প্রতিমা আছে, প্রতিমাটা বিসর্জন দেবে। এমন সময় ওখানে গেল, ওখানে গিয়েও সেরকম গালাগালি। তারপরে চেয়ারে বসেছিল বাপি রায়, তাকে হাত ধরে টানতে উঠে দিল, এই শালারা যা এখান থেকে। ওখানেও সেরকম গালাগালি, হ্যাঁ, অকথ্য, মানে এমন সব ভাষা বলেছে যে এইখানে সেটা কর্তব্য নয়। নূর আলমের মতো একজন ব্যক্তি, একটা রাস্তার ছেলে সে নয়, একটা পদাধিকারী, জেলা পরিষদের একজন সদস্য এবং পার্টিরও সেরকম একজন বড়সড় নেতা, তার ব্যবহার দেখে আমার এই দীর্ঘ জীবনে আমি কালকে এমন হতবাক হয়ে গেলাম যে এ কী হচ্ছে, এ কি দেখছি আমি।
আপনাদের কয়জনকে মারধর করা হয়েছে?
মারধর এমনি দু তিনজনকে করেছে, আর গালাগালি, ধমকানি, শাসানি সবগুলো। মানে
পুলিশের ভূমিকাটাকে কিভাবে দেখছেন?
বড়বাবু ছিল, বড়বাবু ছিল।
পুলিশের ভূমিকা কেমন ছিল?
আচ্ছা, পুলিশ ওখানে চুপচাপ ছিল, বুঝলে। আর বিশেষ করে আমি তখনই নার্ভাস হলাম যখন আমার পাশে যে পুলিশগুলো বসেছিল তারা যখন উঠে চলে গেল ওর ধমকানিতে, তখন আমি পুলিশই উঠে গেল, আমার অবস্থা কী হতে পারে, এইরকম একটা পরিস্থিতি। তারপরে যাই হোক, ওখানে যখন এইরকম চলছে গণ্ডগোল, হ্যাঁ, আমাদের দু একজন লেবারও বললো এই চলো আমরা বিসর্জন দেবো না, চলো আমরা চলে যাই। এমন সময় আইসি সাহেব, এসডিও সাহেব ওনারা গেলেন। যাওয়ার পর ওখানে কী কথা হয়েছে আমি জানি না। ইন the mean time আমাদের একটা লেবার সাইফুল, ওর সাথে আলমের সাথে কথা কাটাকাটি শুরু হয়ে গেল। বুঝলে, আলম ওকে মারতে আসলো, মেরেছে কিনা আমি দেখি না, কেননা তখন আমি ওখান থেকে চলে গেছি। এই হচ্ছে ঘটনা।
কি নাম আপনার?
আমার নাম গিরিশ সরকার।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।